সিবি ছয়, পাঁচটা লাইট আছে। তিনটা সেটের চারটা সকেট ব্যবহার। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবসময় আপনাদেরকে আমি ইলেকট্রিক কাজের আপডেটগুলো দিয়ে থাকি মালয়েশিয়া থেকে। মালয়েশিয়া আমরা কিভাবে house wiring করি, আপনি কিভাবে শিখতে পারবেন। এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হলো জিম রুম বলা হয়, লেভেল আটতলায়। এখানে অসংখ্য পয়েন্ট আছে। এই যে পয়েন্টগুলো আমরা করছি, এই যে পাইপগুলো করছি, এক একটা পাইপ সেপারেট করা আছে। হিসাব করতে হইব কয় সেট তার ব্যবহার করবেন, কি কালার। মালয়েশিয়া তারের কালারটার হিসাব করা হয় আপনার আরে হইল লাল কালার, ওয়াই হইল হলুদ কালার, বি এ হইল বিরু কালার। প্রতিটা কালারের সাথে আপনি আবার অ্যাড করতে হইব নিউট্রাল এবং আর্থিং। নিউট্রাল হইল কালো, আর্থিং হইল সবুজ। যদি লাল একটা কালার নেন এটা হইল ফেস, কালো একটা নিলে এটা হলো নিউট্রাল, সবুজ একটা নিলে এটা হলো আর্থিং। এরকম করে তিন তারে এক সেট বলা হয়। এই এক সেটের ভিতরে আপনার কয়টা লাইট থাকবে এগুলো আপনার ড্রয়িং দেখে শিখতে হবে। যেমন আমরা এই কাজটা করছি, এখানে পয়েন্ট কিন্তু খুবই কম, কিন্তু আপনার পাইপ কতগুলো লাগছে এটার পরিমাণটা যদি আপনি বুঝতে যান, অসংখ্য পয়েন্ট আছে। এখানে আপনার টু এ সুইচ ব্যবহার করা হবে, যেহেতু এটা হইলো সিঁড়ি থাকবে, সিঁড়ি ওঠার পরই এই সুইচ মানুষে ইউজ করবে। ওই সাইডেও সেম এরকম সুইচ আছে, টু এ সুইচ আপনার দুই সাইডেই দিতে হয়। এটা হইলো ডিবির পজিশন, এখানে ডিবি থাকবে। সকেটের তারগুলো চলে আইছে, ইয়ারকন, এটাও সকেট, তার ঝুলানো আছে। কমপ্লিট করার পর আমরা ডিবিটা সেট করব। যেহেতু ট্রাঙ্কিং এরও কাজ আছে, আমি এই কাজটা দেখাই। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মজনু,
আপনার নাম মোহাম্মদ মজনু। দেশের বাড়ি
ঢাকা গাজীপুর, মানে কালিয়াকৈর থানা।
ঢাকা গাজীপুর, কালিয়াপুর থানা। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ঝিনাইদহ জেলা।
ঝিনাইদহ জেলা।
জি।
মালয়েশিয়া কত বছর যাবত?
আট বছর চলে।
আট বছর চলে। আট বছর ধরে কি কারেন্টের কাজই করতেছেন?
জি, কারেন্টের কাজই।
আপনি টাঙ্কিং এর কাবার কাটতেছেন। টাঙ্কিং কাটা এবং কাবার কাটা সেম কোয়ালিটি তো, পঞ্চাশ বাই পঞ্চাশ।
সেম সেম।
এটার যদি আপনি কাটতে যান একটি ফর্টি ফাইভ করেন, তাহলে কত মার্ক দিতে হয়, এটা আমার দর্শকের উদ্দেশ্যে বলেন দেখি।
এটা হলো আপনার একটা ফর্মুলা আছে, যেরকম আমার টাঙ্কি যদি দোয়া দোয়া থাকে অথবা পঞ্চাশ থাকে, টু পয়েন্ট ফাইভ দিয়ে ডিভাইড করলে ভাগ দিলে যা আসে ওইটা নাইনটি ডিগ্রির জন্য, মানে
আপনি একটা দাগ দেন দেখি, আমি টাঙ্কিং এর সাইজ বুঝে বুঝে আপনার মাপ দিতে হইব।
হ্যাঁ
এইখানে আছে চল্লিশ নিছেন,
চল্লিশ নিলাম আমি, এই বিশ বিশ চল্লিশ নিব আমি।
ওকে, প্রথম নিছেন চল্লিশ, এটার আবার ভাগ করছেন বিশ বিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বিশ বিশ করে আপনি কয়টা দাগ দিবেন?
দুইটা,
তিনটি দাগ দেওয়া হইলো।
হ্যাঁ হ্যাঁ
এখন এটাকে যদি আপনি ফর্টি ফাইভ করেন তাহলে আবার কি করতে হইব?
এটা আমার অ্যাঙ্গেল করে এখানে কাটতে হবে।
অ্যাঙ্গেল করে কাটতে হইব, একটা কাটাই হইব না আরেকটা কাটা লাগবে?
হ্যাঁ, একটা কাটতে হবে।
একটা কাটতে হবে,
হ্যাঁ, এটাকে অনেকে বি কাটিং বলে।
বি কাটিং,
কাটার পরে এখান থেকে আপনার এই কার্নিশটা কাটতে হবে।
এটা ফাড়তে হইব,
আমি নাইনটি ডিগ্রি করি, মাঝখানে সত্তর নিলাম অথবা আশি নিলাম, তখন আবার আরেকটা এই ফর্মুলায় দিতে হবে।
এই ফর্মুলায় দিতে হবে।
হ্যাঁ, এই এই ফর্মুলায় দিতে হবে।
তো এটা সিকু বলা হয় বাইকটা সোজা রাখার জন্য, এবং কি এখান থেকে হিসাবও করতে পারে, এক কাজে দুই কাজ হয়।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে হিসাব আছে। হ্যাঁ,
আপনি অ্যাঙ্গেল নিলে অ্যাঙ্গেলও নিতে পারবেন। আরেকটা এরকম মেজারমেন্ট টেপ লাগে, আরেকটি লাগে হইল পেন্সিল, এবং কি একটা গ্ল্যান্ডার মেশিন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমি এখন প্র্যাকটিক্যাল একটি ড্রয়িং দেখাই। এই জিম রুমটা যে আমরা করতেছি, এটা ড্রয়িংটা কেমন? এই ড্রয়িংটা দেখতে এরকম, এই যে এখানে সবই লেখা আছে, আমি এক এক করে দেখাই। এই যে দেখেন আমরা কি কালার দিয়া করমু, কত সাইজ কেবল ব্যবহার করমু। এখানে আছে ওয়ান পয়েন্ট ফাইভ। এই ওয়ান পয়েন্ট ফাইভের এই যে একটা দাগ বের হইছে, এখানে যেটা এরকম ক্রস দেওয়া আছে, এটা হইলো এই ওয়ান পয়েন্ট ফাইভের জন্য। এইখানে আরেকটি দাগ আছে দেখেন টু পয়েন্ট ফাইভ। আমরা টু পয়েন্ট ফাইভ কেবল ব্যবহার করার জন্য এই যে একটা দাগ দিছে, এই দাগটা দেখেন এইখানে দেখেন নিচে এমসিবি ছয়, এইখানে কি আছে পাঁচটা ফ্লোরোসেন্ট লাইটিং আছে, পাঁচটা লাইট আছে। এই দাগটা আবার স্পেস, এটা কালারটা কি আর ওয়ান ওয়াই স্পেস। এইখানে যদি দেখাই, এইখানে দেখেন পাঁচটা ফ্লোরোসেন্ট লাইট এইখানেও আছে, এটা হলো বি ওয়ান। এইখানে দেখেন ওয়াই টু, এইখানে আছে ডাউন লাইট, এমসিবি কত ছয়। এগুলো কিন্তু টাইমার আছে। আবার আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখেন ডিজিটাল টাইমার, এগুলো আপনি টাইম সেট করে দিতে পারবেন। এটাই কিন্তু টাইম সেট করে দিতে পারবেন, এটাও টাইম সেট করে দিতে পারবেন। আপনি মনে করেন দুই ঘন্টার লেগে দিছেন, পাঁচ ঘন্টার লেগে দিছেন, দশ ঘন্টার লেগে দিছেন, আটটা বাজে দিছেন, সন্ধ্যা সাতটায় অন হইব, এরকমও করতে পারবেন। আপনার প্রতিটা এরকম চেক করতে হইব। টু পয়েন্ট ফাইভ দিয়া যে কাজটা করবো, এটার ভিতরে কি আছে আমি দেখি। এই সাইডে আস্তে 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 এই যে দেখেন নিচে পি লেখা, এটা হলো পাওয়ার। আর ওয়ানের ভিতরে দুইটা সকেট আছে, তেরো এ সকেট লেখা আছে। এখানে ওয়াই টু এর ভিতরে দুইটা সকেট আছে, টু not তেরো এ, এই যে সকেট এখানেও লেখা আছে। বি ওয়ানের ভিতরে আপনার স্পেস। যেমন আমি এই সেটটা দেখি, এটার মধ্যে টাইমার আছে, এই যে বি সিক্স এমসিবি কত ছয় এ, এগারোটা ডাউনলাইট আছে। আর ওয়ানের মধ্যে একটি সকেট আছে, ওয়াই ওয়ানের মধ্যে দুইটি সকেট আছে, বি ওয়ানের মধ্যে একটি সকেট আছে, তেরো এ। এই যে তিনটা সেটের চারটা সকেট ব্যবহার করব। সেট হইল কয়টা? R one, Y one, B one. আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালভাবে দেখাই। ওয়াই ওয়ান একটি সকেট ব্যবহার করতেছি, এটা হলো হলুদ কালার, এটা কিন্তু লাল। আপনাদেরকে আমি যেটা ড্রয়িংয়ের মধ্যে দেখাইছি R one, Y one, B one, এটা হলুদ, এটা লাল, সাথে কিন্তু আপনার অ্যাড হইব সবুজ আর কালো। এটা থাকবো ফেস, নিউট্রাল, আর্থিং। এইখানে দেখেন এটা কিন্তু লালও না এবং কি হলুদও না, নীল, যেটা মালয়েশিয়ান ভাষায় বিরু বলা হয়, এটা এক সেট। আপনার উপরের কাজটা যদি দু তিন সেট ব্যবহার করা হয়েছে, এটা দেখেন, এটা হইলো নীল, এটা হলুদ, এটা কিন্তু লাল। এই যে কাজগুলো করছি এখানে, এই সাইডেও আছে, এই সাইডটাও আছে। এই কাজগুলো আপনারা যদি ড্রয়িং দেখে ঠিকঠাক মতো কাজটা করতে পারেন, তাহলে আপনি মালয়েশিয়া ভালো একটা স্যালারি পাবেন। এবং কাজটা যদি আপনি মালয়েশিয়া থেকে শিখে যেতে পারেন, আপনি বাংলাদেশেও করতে পারবেন। বাংলাদেশে আছেন, গ্রাম অঞ্চলে কাজ করেন, আপনারা চাইবেন ইন্টারন্যাশনাল লেভেলের কাজ করার জন্য। বাংলাদেশ থেকে কাজটা শিখতে আসলে আপনি বিদেশের মাটিতে যে কোনো দেশে যান, কাজটা আপনি করতে পারবেন, আপনার জন্য সহজ হবে। কারণ আপনি আর নতুন অবস্থায় থাকবেন না, কারণ আপনি বলতে পারবেন যে আমি বাংলাদেশেও কারেন্টের কাজ কইরাইছি। কাজটা আপনার ভালোভাবে শিখতে হবে। আমি যদি আরেকটু দেখাই, সামনে পাইপ দেওয়া করা হয়েছে কতগুলো পাইপ, কারণ এখানে আবার সিলিং হবে, সিলিং হবে দেখে আমাদের এভাবে সেরপিস করতে হয়েছে। এখানে দেখেন এই যে টু এ সুইচ, এখানে একটা দরজা থাকবে, ওই পাশে একটা দরজা থাকবে, যেটার কথা আমি বলছিলাম। এইখানেও টিপ দিলে আপনার লাইটগুলো অন হইব, ওইখানটা যদি লোক ওঠে ওইখানে টিপ দিল লাইট অফ হইব, এবং কি দুইটাই কম্বিনেশন করতে পারবে, অফ অন করতে পারবে। এটাকে বলা হয় two A switch. Two A switch অনেকে কাজটা অনেক কঠিন মনে করেন, আমি মনে করি একদম সহজ। আপনি যদি সহজভাবে বোঝেন। তারগুলো টানছি সকেটের, লাইটিংয়ের। এই যে তারটা দেখতেছেন, এটা হইলো ডিপির জন্য, এটার সাইজ হইলো পঁয়ত্রিশ। এটা পঁয়ত্রিশ কি জন্য জানেন? লাইসারের ভিতরে আমাদের একটা প্যানেল মিটার থাকবে, ওই প্যানেল মিটার থেকে ডিবি পর্যন্ত নিয়ে আইছি। পরবর্তীতে ওরা যদি কোনো কিছু চেঞ্জ করে, বাংলাদেশে আমরা অনেক ভুলটাই করি, মিটার থেকে ডিবি পর্যন্ত one point five, two point five cable use করি। এটা কখনোই করবেন না। আপনি সর্বনিম্ন সিক্স এম এম এবং কি টেন এম এম কেবল দিয়ে রাখবেন। আপনার ফ্রিজ, আপনার এসি কিংবা সকেট যদি অ্যাড করেন, তাহলে আপনার ডিবি আর লোডশেডিং হবে না। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।